আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক আলাইহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আইন কানুন সম্পর্কে কিন্তু আমাদের প্রত্যেকেরই ন্যূনতম জ্ঞান থাকা প্রয়োজন। সৌদি আরব প্রবাসীরা আমরা যারা আছি, এদের মধ্যে যারা পুরাতন রয়েছে তারা অনেকেই সৌদি আরবের আইন কানুন সম্পর্কে জানে। আবার অনেকেই 5 বছর 10 বছর হয়ে গিয়েছে কিন্তু তারপরও সৌদি আরবের আইন কানুন সম্পর্কে কিন্তু জানে না। এবং যারা নতুন করে সৌদি আরবে প্রবেশ করতেছে এদের মধ্যেও কিন্তু বেশিরভাগ প্রবাসী সৌদি আরবের আইন কানুন সম্পর্কে না জানার কারণে কিন্তু অনেক ক্ষেত্রেই কিন্তু বিপদে পড়তেছে। প্রতি সপ্তাহে কিন্তু অভিযান পরিচালনা করা হয়। এটা হচ্ছে গোপনভাবে যে অভিযানটা সেটা হচ্ছে প্রতি সপ্তাহে পরিচালনা করা হয়। আমরা অনেকেই কিন্তু বুঝি, অনেকেই বুঝি না। আর এই সাপ্তাহিক যে অভিযানটা পরিচালনা করা হয় এটার কিন্তু রিপোর্ট প্রতি সপ্তাহেই কিন্তু পাবলিশ করা হয় এবং সেই রিপোর্ট থেকে আমরা কিন্তু প্রতি সপ্তাহতেই দেখতে পাচ্ছি প্রবাসীরা আটক হচ্ছে, প্রবাসীদেরকে দেশে পাঠিয়ে দিচ্ছে এবং বিভিন্ন কারণে তাদেরকে আটক করা হচ্ছে। আর মেইন কারণ হচ্ছে শ্রম আইন প্রবলেম। অর্থাৎ আমরা সৌদি আরবের যে আইন রয়েছে সেই আইন অনুযায়ী সৌদি আরবে না থাকার কারণে কিন্তু আমাদেরকে আটক করতেছে। সৌদি আরব এমন একটা দেশ যে দেশে কিন্তু প্রবাসীরাই কিন্তু সবচাইতে বেশি। সৌদি আরবের সৌদি নাগরিক যতজন রয়েছে তার চাইতে কিন্তু প্রবাসীরা বেশি, অর্থাৎ আজনবীরা বেশি, যারা বাহিরের দেশ থেকে এসে সৌদি আরবে কাজ করতেছে। যার কারণে এই সকল বাহিরের প্রবাসীদেরকে সৌদি আরবে থাকতে দিচ্ছে এবং তাদেরকে মেনটেন করার জন্যই কিন্তু সৌদি আরবের আইন কানুন একটু মজবুত এবং একটু কিন্তু কড়া। আর এটা যদি করা না করতো তাহলে কিন্তু আমরা উল্টাপাল্টা চলাফেরা করতাম, যার কারণে কিন্তু সৌদি আরবের আইনটিকে একটু মজবুত করে তৈরি করা হয়েছে। আর এই যে এই সকল আইন যখনই আমরা কোনো একটা আইনকে অমান্য করি তখনই কিন্তু আমাদেরকে সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় আটক করে এবং আমাদের নিজ দেশে জরিমানাও করে, অনেক সময় আবার নিজ দেশে পাঠিয়ে দেয়। এখন এই আইন কানুন সম্পর্কে আমাদের জ্ঞান থাকা প্রয়োজন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব গত সপ্তাহের রিপোর্ট, গত সপ্তাহে কতজন প্রবাসীকে আটক করেছে, কি কারণে আটক করেছে, এই বিষয়ে আজকের ভিডিওতে তথ্য দেওয়ার চেষ্টা করব। চলুন গত সপ্তাহের রিপোর্টটি আগে জেনে নিই। তো গত সপ্তাহে মোট প্রবাসী আটক হয়েছে 16,161 জন এবং এদের মধ্যে যারা শ্রম আইন লঙ্ঘন করেছে, অর্থাৎ যার যেখানে কাজ করা প্রয়োজন বা নাফসো কফিলের কাজ না করে যারা অন্য কোথাও কাজ করেছে, এরকম প্রবাসী আটক হয়েছে 1860 জন। এবং যারা সীমান্ত নিরাপত্তা লঙ্ঘন করেছে এরকম প্রবাসী আটক হয়েছে 3726 জন।
এবং যারা ইকামাজনিত সমস্যার কারণে আটক হয়েছে, যেমন ইকামাতে মেয়াদ নেই বা ইকামাতে হুরুপ রয়েছে বা ইকামাতে খুরুজ রয়েছে বা ইকামাতে টার্মিনেট হওয়ার পর হুরুপ এসেছে, এরকম প্রবাসী আটক হয়েছে 10,575 জন। সব সময় কিন্তু এই ইকামাজনিত সমস্যার কারণে সবচাইতে বেশি প্রবাসীদের আটক করে থাকে। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যাদের ইকামাতে মেয়াদ নেই এ ধরনের প্রবাসীদেরকে কিন্তু খুব কম আটক করতেছে। যদিও বা আটক করে তাহলে জাওয়াজাত বা মক্তব আমেলে নিয়ে গিয়ে ফিঙ্গার দিয়ে আবার কিন্তু ছেড়ে দিচ্ছে। তো এই সকল প্রবাসী অনেকেই ভয় পায় যে ভাই আমাকে যে ফিঙ্গার দিয়ে চেক দিয়ে আমাকে ছেড়ে দিল, আমার কি কোনো মামলা আছে কিনা। আসলে ছেড়ে দেওয়ার জন্য দুটা কারণ থাকতে পারে। একটা হচ্ছে হয় আপনার নামে সফর মমনু আছে, অথবা জাস্ট আপনার ইকামাতে মেয়াদ নেই, আর এই মেয়াদ না থাকার কারণটা হচ্ছে আপনার দোষ না, এই দোষটা হচ্ছে কফিলের, যার কারণে অনেক সময় কিন্তু ইকামার মেয়াদ না থাকলেও ছেড়ে দেয়। তো এই দুইটা প্রবলেমের কারণেই কিন্তু অনেক সময় ইকামার মেয়াদ না থাকলেও ছেড়ে দিয়ে থাকে। তো পরবর্তীতে যারা অবৈধভাবে সৌদি আরবের প্রবেশ করার চেষ্টা করেছে এরকম প্রবাসী আটক হয়েছে 967 জন, এবং যারা অবৈধভাবে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছে এরকম প্রবাসী আটক হয়েছে 22 জন। এবং এই যে যারা অবৈধ প্রবাসী, এদেরকে যারা পরিচালনা করেছে, পরিবহন করেছে, আশ্রয় দিয়েছে বা কোনো স্থানে কাজ দিয়েছে, এরকম প্রবাসী আটক হয়েছে 7 জন। এবং সবচাইতে ভালো একটি খবর হচ্ছে গত কয়েক সপ্তাহে যতজন প্রবাসী আটক হয়েছে পূর্বের তুলনায় কিন্তু 20% কম প্রবাসী আটক হয়েছে। গত কয়েক সপ্তাহে মাত্র 37,668 জন প্রবাসী কিন্তু আটক হয়েছে, যেটা আমরা পূর্বে দেখতে পেয়েছি 50,000 60,000 পর্যন্ত কিন্তু কয়েক সপ্তাহে প্রবাসী আটক হতো। কিন্তু গত কয়েক সপ্তাহে 37,668 জন প্রবাসীকে আটক করা হয়েছে এবং এদের মধ্যে 13,252 জন প্রবাসীকে তাদের নিজ নিজ দেশে কিন্তু পাঠিয়ে দিয়েছে। এটা কিন্তু অনেকটাই বেশি, কারণ পূর্বে আমরা দেখেছি 9,000 10,000 জন প্রবাসীকে তাদের নিজ দেশে পাঠিয়ে দিত, কিন্তু গত কয়েক সপ্তাহে 13,252 জন প্রবাসীকে তাদের নিজ নিজ দেশে কিন্তু পাঠিয়ে দিয়েছে। তো এই হচ্ছে গত সপ্তাহের রিপোর্ট। এখন আমার কথা হচ্ছে, যদি বর্তমান সময়ে আপনাদের বৈধ হওয়ার কোনো পরিস্থিতি থাকে তাহলে বৈধ হয়ে যান। এখন অনেকের প্রবলেম হচ্ছে যে বর্তমানে কাজ নেই, সৌদি আরবের পরিস্থিতি খারাপ, এক্ষেত্রে অবৈধভাবে যে কয়দিন কাজ করতে পারি কাজ করব, তারপর ধরা হোক, ধরা দিয়ে হোক, যেভাবে হোক, মক্তব আমলের মাধ্যমে হোক বা এম্বাসির মাধ্যমে হোক দেশে চলে যাব। তো এই চিন্তা ভাবনা যাদের, তাদের বৈধ হওয়ার কোনো প্রয়োজন নেই। আর যারা মনে করেন যে না, আমি অনেক বছর, আরো কিছু বছর আমি সৌদি আরবে থাকবো, বৈধভাবে দেশে যাব ছুটিতে, তো এরকম চিন্তা ভাবনা যারা করেন তাদের যদি সুযোগ থাকে তাহলে বৈধ হয়ে যান। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।